নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমি homeopathy মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি, তাই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি একটি কম দামে কম পয়সার মধ্যে একটি কফ সিরাপ, যে কফ সিরাপটা সর্বসময় আপনি যেখানেই যাবেন আপনার ব্যাগের মধ্যে ফেলে রেখে দেবেন। যে কোনো ওয়েদার চেঞ্জেস হোক, যে কোনো ঠান্ডা গরম হোক, আপনার শরীরে যখনই জ্বর, সর্দি বা নাক থেকে জল পড়ছে, একটু ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, বুকে কফ বসেছে, তো আপনারা এই মেডিসিনটা ইউজ করলে বা আপনারা এই কফ সিরাপটা খেলে সাময়িকভাবে ওই জ্বর, সর্দি, কাশি বা নাক থেকে জল পড়া, ঠিক আছে, সেখান থেকে মুক্তি পেতে পারেন। এটা হচ্ছে হোমিও কফ সিরাপ, সেটা হচ্ছে আপনার আমেরিকান কোম্পানির, আমেরিকান কোম্পানির হোমিও cough drop. দেখে নিন আপনি, আমেরিকান কোম্পানির হোমিও cough drop. এতে কি কি পাবেন? এতে পাবেন জাস্টেসিয়া আগাটোডা, যেটা আপনার বাসক, ওসিমাম স্যাংটাম, যেটা আপনার তুলসী, অ্যামন মিউর, স্যাঙ্গুনেরিয়া কানাডাইসিস, ক্যাসিয়া সোফারা, কাস্টেনা, ড্রোসেরা, মেন্থা, জিঞ্জিবার, আদা। তো নানা রকম কম্পোজিশন দিয়ে এই মেডিসিনটা, এই অ্যাকচুয়ালি এই কাপ সিরাপ ড্রপটা এটা তৈরি করেছেন এই কোম্পানি। এটা হচ্ছে the American homeo laboratory, ঠিক আছে। তো আপনারা এই প্যাকেজিংটা দেখেই আপনারা অনেকেই বুঝে গেছেন যে এটা ছোট প্যাকেট কিন্তু বড় ধামাকা আছে, ভালো কাজ আছে। সো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। যাদের জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগার ধাত আছে, ব্যাগের মধ্যে ফেলে রাখবেন যে কোনো সময়, এটা কিন্তু আপনার উপকারে আসতে পারে, ঠিক আছে। তো এদিকের দিকে ইন্ডিকেশন এবং ডোজেস লেখা আছে, আপনারা লিখে নেবেন, এবার আপনারা দেখে নেবেন। এবং যদি এনি কোনো প্রবলেম হয় তো নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নিয়ে মেডিসিনটা ট্রাই করবেন, ঠিক আছে। তো এটা ভালো কাজ করে, তাই জন্য আপনাদেরকে রেকমেন্ড করলাম, আপনারা দেখতে পারেন। অন্যান্য যে কোনো হোমিওপ্যাথিতে ভালো ভালো চিকিৎসা ব্যবস্থা আসছে, যে কোনো প্রবলেমের হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য নিকটবর্তী ডাক্তারবাবুদের কাছে পরামর্শ নিন। এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।